হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কোথাও যাচ্ছি। তো আমি যাচ্ছিলাম মারবাড়ি, আর খুব সকালেই উঠেছি। তোমার প্রায় 6টা থেকে 6:30টার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখন যাচ্ছি, তো ভাবলাম, আর আমি আজকে সকালে ভিডিও কালকে আপলোড করতে পারিনি, কারণ আমার রিচার্জটা শেষ হয়ে গেছিলো। তো আমি ভিডিও আপলোড করতে পারিনি আর এই ব্লগটা আপলোড করতে পারিনি, তাই আমি আজকে আপলোড করছি। তো তোমরা দেখো, এই ব্রিজটা দেখতেই পাচ্ছ যে ব্রিজটা যদি অবশ্যই কেউ চিনতে পারো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো যে ব্রিজটার নাম কি। আর তোমাদেরকে একটা তো বলেছি যে একটা সারপ্রাইজ দেবো, এখনও বলা হয়নি, অবশ্যই তা খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে আর জানতে পারবে। তো সেই কাজের জন্যই যাচ্ছি, হঠাৎ একটু দরকার হয়ে গেল মালদা আসার, তো তাই জন্য মালদা যাচ্ছি। আর ভয়েস ওভারটা রাত্রেবেলা দিচ্ছি, কারণ হচ্ছে আমি তো বললামই আমার রিচার্জ শেষ হয়ে গেছিলো, দেওয়া যাচ্ছে ছিল না রিচার্জ। তো তোমাদের দাদাভাই বিকালে রিচার্জ মারলো, তো আমি রাতে ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর মারবাড়ি যেতে না কার না ভালো লাগে, আর মারবাড়ি যেতে গেলে তো সকালে ঘুম থেকে ওঠা তো কোনো ব্যাপারই নয়, কোনো ফ্যাক্টরি নাই, তাই না? তো মেয়েরাও উঠে গেছিলো খুব তাড়াতাড়ি, শুধু চা খেয়েই বেরিয়ে গেছিলাম আমরা, মালদা রওনা দিয়ে দিয়েছিলাম। তো চলে এসেছি, প্রায় অনেকটা দূরেই চলে এসেছিলাম। দিয়ে তো বাড়ি যাব এখন, একটু কাজ আছে, তোমারও কাজ, আমাদেরও কাজ আছে, তোমার দাদাভাইয়েরও কাজ আছে। আর কাজটা করে নিয়েই বাড়ি রওনা দিব, আর না হলে সকালে বাড়ি আবার চলে আসব। তো প্রায় আমি চলে এসেছিলাম অনেকটা দূর। আর এত মানে 7টা না 7:30 বাজতেই এতটা রোদ উঠেছে যে ধারণার বাইরে, খুব রোদ উঠেছে, প্রচুর রোদ, মনে হচ্ছে কত না বেলা হয়ে গেছে। তো যাই হোক, হচ্ছে কাজটা করে নিয়েই আবার বিকালে যদি বাড়ি গেলাম তো চলে গেলাম, আর নাহলে দেখো আমার অবস্থা দেখছো, গাড়িতে এত হাওয়াতে যে চুলের অবস্থা। আর তোমাদের দাদাভাই এত তাড়াহুড়া করলো যে আমি কানেরটাও পরতে ভুলে গেছি আর মালাটাও পরতে ভুলে গেছি, জানো তো। যাই হোক, তাড়াতাড়ি করেছি, যেহেতু কাজের জন্য এসেছি, অত দেখে লাভ নেই। তো কাজটা যদি সাকসেস হয় তো খুব ভালো, খুব তাড়াতাড়ি যাতে কাজটা হয়। আর তোমাদেরকে তো বলাই আছে যে একটা সারপ্রাইজ দেবো, আর এতদিন তোমাদেরকে একটা কথা বলিনি, তো অবশ্যই তোমরা সেটা ভিডিওতে একটা পাবে, জানতে পারবে। আর সবাই ভালোবেসে আমার পাশে থেকো, আমাকে সবাই ভালোবাসা দিও, আর আমি সবসময় তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আমাদের বাড়ি চলে এসেছি, আর 2টা মিনিট রাস্তা আছে। তো এটা হচ্ছে আমার বাড়ির গলি, এই বাড়িতেই মানে এখানে আসলে আর একটু এগিয়ে গেলেই আমার বাড়ি, বেশিটা দূর নাই। আর এতটাই রোদ লাগছিল যে ধারণার বাইরে, আর যেমন গরম তেমন রোদ, বাবা রে। আর এই 3 দিন ধরে খুব গরম করেছে, যেমন এই লাগাতার যে বৃষ্টি হলো তো সেরকম আর কিছু মনেই হচ্ছে না, কিন্তু যাক গরমটা এতটাই পড়েছে। আর তার মধ্যে আমার মাদের টিনের বাড়ি আরও তো ভীষণই গরম থাকে, তো তোমাদের দাদাভাই বেশি দিন থাকতে চায় না এখানে, কারণ গরমটা খুব লাগে তাই জন্য। তো হচ্ছে আমরা বাড়ি রওনাই দিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আর প্রায় চলে এসেছি, এই যে মার দুয়ারের কাছেই আমি চলে এসেছিলাম। আর এসে দেখছি মুখের অবস্থা, চুলের অবস্থা কিচ্ছু ঠিক নেই, কারণ গাড়ির হাওয়াতে মানে সব উলট পালট হয়ে গেছিলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমি আমার পাশে থেকো।